কবি রাজকুমার বারিকের লেখা কবিতা "এইতো জীবন"। জীবনের মানে খুঁজে পেলাম শত সংসার ঘুরে, জীবনের মানে খুঁজে পেলাম হাজার লোকের ভিড়ে। জীবন মানে বোবা কান্না, জীবন জ্যান্ত সব। জীবন মানে বেদনা বুকে হাসির কলরব। জীবন মানে লড়াই করে যতটুকু পাওয়া যায়। জীবন মানে ছেঁড়া বিছানায় প্রাসাদ করতে চায়। জীবন মানে মিথ্যাকে যত সত্য বানানো যায়। জীবন মানে পরের ঘাড়ে কাঁঠাল ভেঙে খায়। জীবন মানে কাজের থেকে কথায় বেশি দর। জীবন মানে নিজের স্বার্থে সকল আপন পর। জীবন মানে শূন্য কলসির আওয়াজ বেশি বেশি। জীবন মানে চাষ না করেও ফসল রাশি রাশি। জীবন মানে এখন আবার ট্যাব মোবাইল নেট। হ্যাঁ, জীবন মানে সব বিষয়েই ভীষণ রকম সেট। জীবন মানে অন্য ধারে অল্প পেলেই খুশি। জীবন মানে ইচ্ছা চেপে অন্যের সুখে হাসি। জীবন মানে এগিয়ে যাওয়া শত বাধার মাঝে। জীবন মানে আনন্দ লাভ অন্যের যত কাজে। জীবন মানে দরাজ বুকে অন্যকে কাছে নাও। জীবন মানে আপনার সুখে অন্যকে ভাগ দাও। জীবন মানে হতাশা নয়, জীবন মানে হতাশা নয়, স্বপ্ন দেখার দিন। জীবন মানে চমক নয়, সত্যের হাতে বীণ। জীবন মানে নিজে বাঁচো, অন্যকে অন্যকে নাও সাথে। জীবন মানে শপথ নেওয়া, রাখবো হাতটা হাতে। জীবন মানে নিজে বাঁচো, অন্যকে নাও সাথে। জীবন মানে শপথ নেওয়া, রাখবো হাতটা হাতে। নমস্কার।